হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আধার কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আধার কার্ডে এই ভুলগুলি করবেন না, বড়সড় প্রতারণার শিকার হতে পারেন। কোন ভুলগুলো করবেন না, কোন ভুলগুলো করলে আপনারা প্রতারণার শিকার হতে পারেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পরীক্ষার ফর্ম ফিল আপ থেকে শুরু করে রেল বিমানের আসন সংরক্ষণ, ব্যাংকের নতুন অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন কাজে অপরিহার্য আধার কার্ড। সহজ কথায় বলতে গেলে সারা দেশে প্রায় প্রতিটি সরকারি ও বেসরকারি কাজে আধার কার্ড ব্যবহার করা হয়, আর তাই এই কার্ড সংক্রান্ত জালিয়াতির পরিধিও খুব বেশি। এই একটি কার্ড থেকে একজন ব্যক্তির সম্পর্কে প্রতিটি তথ্য জানা সম্ভব। আধার কার্ডে ফোন নম্বরের সঙ্গে লিঙ্ক করার পরামর্শ দেওয়া হয়। এই কারণে আধার কার্ড সংক্রান্ত জালিয়াতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আধার কার্ড ভুল হাতে চলে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। আপনার যদি আধার কার্ড থাকে তাহলে ভুল করা করেও এই আটটি ভুল করবেন না। এই সমস্ত ভুল করলে বড় ধরনের প্রতারণার শিকার হতে পারেন আপনি। কারো সঙ্গে আধার কার্ডের তথ্য শেয়ার করবেন না। আধার কার্ডের তথ্য কারো সঙ্গে শেয়ার করবেন না। আজকাল প্রতারকরা সরকারি আধিকারিক বা ইউআইডিএআই আধিকারিক বা ব্যাংকের প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়ে কল বা এস এম এস করে আধার কার্ডের ভুল আছে বলে উল্লেখ করে। এমন পরিস্থিতিতে কার্ড নম্বর, ওটিপি বা অন্যান্য তথ্য দেওয়া থেকে এড়িয়ে চলুন। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। সাইবার জালিয়াতিরা আজকাল আধার কার্ড লিঙ্ক সম্পর্কিত বিভিন্ন পরিষেবার বিষয়ে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়। এর মাধ্যমে জালিয়াতরা চোখের পলকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রাখা টাকা খালি করে দিতে পারে। এমন পরিস্থিতিতে আধার কার্ড লিঙ্ক বা অন্য কোনো কাজের জন্য সর্বদা অফিসিয়াল ওয়েবসাইট বেছে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বায়োমেট্রিক তথ্য লক। আপনার যাবতীয় তথ্য সুরক্ষিত রাখতে আপনার আধারের বায়োমেট্রিক লক করে রাখতে পারেন। সাইবার বিশেষজ্ঞদের একটা বড় অংশের দাবি, জালিয়াতে জড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল হচ্ছে বায়োমেট্রিক লক না করা। ফাঁদে পা দেবেন না। সাইবার জালিয়াতরা আপনাকে ভুয়ো সেল পাঠিয়ে অর্থের প্রলোভন দেখায়। তারা মেলের মাধ্যমে ইউআইডিএআই এর মতো ওয়েবসাইটগুলির লিঙ্ক পাঠিয়ে যা আপনাকে একটি জাল ওয়েবসাইট নিয়ে যায়। ওই ওয়েবসাইটে আপনার আধার নম্বর দিলেই আপনি বড়সড় প্রতারণার শিকার হতে পারেন। আধারের ছবি মোবাইল থেকে মুছে দিন। প্রায়শই দেখা যায় অনেকে তাদের ফোনে আধারের একটি ফটো বা ডিজিটাল কপি রাখে। এটি একেবারেই করবেন না। যদি আপনার ফোনে আধার কার্ডের ফটো থাকে তবে এটি যত তাড়াতাড়ি সম্ভব মুছে ফেলুন, কারণ কোনো কারণে আপনার ফোন চুরি হয়ে গেলে এই ছবিটি অপব্যবহার হতে পারে।
আপনার আধার চেক করতে থাকুন। কোথায় এবং কিভাবে আপনার আধার কার্ডের তথ্য ব্যবহার করা হচ্ছে তা জানতে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে থাকুন। আপনার ফোনে এম আধার অ্যাপ রাখুন। আপনার স্মার্টফোনে অবশ্যই এম আধার অ্যাপ রাখুন, কারণ এর সাহায্যে আপনি সহজেই আপনার আধার কার্ড অ্যাক্সেস করতে পারবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, এই অ্যাপটিতে পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত। আপনার আধার কার্ডে মোবাইল নম্বর আপডেট করুন। সর্বদা আপনার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বর আপডেট রাখুন, কারণ কেউ যদি আপনার আধার কার্ড ব্যবহার করে তবে আপনি অবশ্যই ওটিপি পাবেন। ওটিপি ছাড়া আধার কোনোভাবেই ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।